আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, ফেসবুকে কীভাবে আপনারা মনিটাইজেশন পাবেন। ফেসবুকে মনিটাইজেশন পাওয়ার জন্য আপনার প্রথম শর্ত হচ্ছে আপনার একটা প্রফেশনাল অ্যাকাউন্ট থাকতে হবে। এটার জন্য আপনার একটা নতুন পেজ প্রফেশনালি আপনি চাইলে নতুন পেজ একটি ক্রিয়েট করতে পারেন, অথবা আপনার যে এক্সিস্টিং ফেসবুক আইডি আছে ওখানে সেটিংসে যেয়ে আপনি চাইলে প্রফেশনাল মোডটা অন করতে পারেন। এরপর আসি আমাদের যখন আমরা প্রফেশনাল মোডে ফেসবুক চালাবো বা ফেসবুক ইউজ করব অথবা আমরা নতুন নতুন কন্টেন্ট শেয়ার করব, তখন আমাদের অবশ্যই একটা টার্গেট থেকে মনিটাইজেশন পাওয়া। মনিটাইজেশন পাওয়া খুবই সহজ। এটার জন্য আমাদের কিছু রুলস রেগুলেশন অবশ্যই মেটা সাইট, ফেসবুক সাইট দ্বারা যে রুলস রেগুলেশনগুলো আমাদের জন্য দেওয়া হয়েছে তা অবশ্যই আমাদেরকে মেনে চলতে হবে। মনিটাইজেশন পেয়েছেন কিনা বা মনিটাইজেশনে কী কী শর্ত আছে এগুলোর জন্য আপনাকে প্রথমে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাই দেখতে হবে। আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডে যেই আপনি এখানে দেখতে পারবেন যে মনিটাইজেশন নামে একটা ফোল্ডার আছে, অপশন আছে, এই মনিটাইজেশন যাবেন। এখানে দেখেন চারটে বিষয়ে আপনাকে মনিটাইজেশন দেওয়া হয়: ads on reels, bonuses, live ad and instream ads. এই সবগুলোর জন্যই আপনি চাইলে মনিটাইজেশন পাবেন। অ্যাডস অন রিলস, আমরা যে রিলসগুলো শেয়ার করে থাকি এগুলোর জন্য আমাদেরকে মনিটাইজেশন দেওয়া হয়। এগুলোর পরে আপনি বোনাসেসের জন্য মনিটাইজেশন পাবেন। আর লাইভ অ্যাডস, আপনাকে আমাদের বেসিক্যালি মেইন কনসার্ন থাকে আমরা যে কন্টেন্টগুলো শেয়ার করে থাকি বেসিক্যালি লাইভ এড আর ইনস্ট্রিম অ্যাডস, এই দুটো আমাদের মেইন উদ্দেশ্য। আজকে আমরা এই দুটো নিয়ে আলোচনা করব। আমরা পরে একটা ভিডিওতে অবশ্যই বাকি দুটো পয়েন্ট নিয়ে আমরা আলোচনা করব। দেখেন eligibility criteria 3 of 7। First হচ্ছে আপনাকে একটা এলিজিবল কান্ট্রিতে আপনাকে স্টে করতে হবে। দেখেন আমি ফেসবুক কর্তৃক একটি এলিজিবল কান্ট্রির জন্য একটা গ্রিন সিগন্যাল পেয়েছি। আর কন্টেন্ট মনিটাইজেশন পলিসিস, ফেসবুকে যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসিস আছে এগুলো আপনি যে কন্টেন্টগুলো শেয়ার করবেন এগুলোর উপর বেসিস করে আপনাকে ফেসবুক বা মেটা কর্তৃপক্ষ এখানে আপনাকে একটা গ্রিন সিগন্যাল দিয়ে দিবে। আপনার লাইভের থেকে যদি আপনার মনিটাইজেশন পেতে চান আপনাকে অ্যাটলিস্ট 10,000 ফলোয়ার হইতে হবে। আর হচ্ছে আপনার যে কন্টেন্টগুলো আপনি শেয়ার করবেন, যে ভিডিওস শেয়ার করবেন, লাইভ এডস যেগুলো শেয়ার করবেন, মিনিমাম হচ্ছে আপনার 6 লক্ষ মিনিটস হইতে হবে যদি লাইভ এডসে থেকে আপনি টাকা ইনকাম করতে চান। এর মধ্যে 60,000 মিনিট আপনাকে অবশ্যই লাইভ থেকে হইতে হবে।
আর আপনাকে হচ্ছে 30 দিনের মধ্যে 5টা অথবা 5 or more eligible videos, 5টা অথবা তার চেয়ে বেশি ভিডিওস আপনাকে শেয়ার করতে হবে এবং এর মধ্যে 90 দিনের মধ্যে আপনাকে 3টে লাইভ করতে হবে ম্যান্ডেটরি, আপনি যদি লাইভ অ্যাডস থেকে টাকা ইনকাম করতে চান। এখন আমরা আসি ইনস্ট্রিম অ্যাডসের ক্ষেত্রে আপনাকে কি করতে হবে। ইনস্ট্রিম অ্যাডসের ক্ষেত্রে আপনাকে এখানে ক্রাইটেরিয়া দেওয়া আছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আপনাকে সেম আগেরটার মধ্যে একটা এলিজিবল কান্ট্রিতে স্টে করতে হবে। কন্টেন্ট মনিটাইজেশন পলিসি, যদি আপনি যে কন্টেন্ট শেয়ারগুলো করছেন এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসির উপর বেস করে মেটা বা ফেসবুক কর্তৃপক্ষ আপনাকে এখানে একটা গ্রিন সিগন্যাল দিবে। ইনস্ট্রিম অ্যাডস থেকে যদি আপনি টাকা ইনকাম করতে চান, মনিটাইজেশন পেতে চান, আপনাকে অবশ্যই 5000 ফলোয়ার হইতে হবে। আর যে কন্টেন্টসগুলো শেয়ার করবেন এর মধ্যে 60,000 মিনিট হইতে হবে এবং 30 দিনের মধ্যে 5টি এলিজিবল ভিডিওস অথবা লাইভ আপনি চাইলে শেয়ার করতে পারেন। এই সবগুলো ফুলফিল হওয়ার পরে আপনি মনিটাইজেশন পাবেন। আমার একটা ফেসবুক আইডি হচ্ছে, আমারও একটা পেজ আছে, আপনারা সকলেই জানেন, উদাসীনতা। আমরা একে অপরকে সহায়তার জন্য
মনিটাইজেশন পাওয়ার জন্য আমরা যারা নতুন আছি আমরা অবশ্যই একজন একজনকে হেল্প করব, আমরা একজন একজনকে সাপোর্ট করব। আমরা অবশ্যই একজন একজনকে যদি সাপোর্ট দিই, আমরা আমাদের মনিটাইজেশন যে অপশনগুলো আছে এগুলো আমরা অবশ্যই চালু করতে পারবো। তো আসুন আমরা একে অপরকে হেল্প করি, সাপোর্ট করি, আপনারা আমাদের মনিটাইজেশন পাওয়ার ক্ষেত্রে যাতে আমরা সহজেই মনিটাইজেশন পাই, এটার জন্য আমাদের সকলে উপকৃত হব। ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।